নৈহাটি জিআরপি আবার সততার নিদর্শন দেখালেন। একটি মানিব্যাগ কুড়িয়ে পাওয়া, সেই মানিব্যাগ যার মানিব্যাগ তাকে ফেরত দিয়ে দিলেন। তিনি রেলে কর্মজীবী একজন রেল কর্মচারী। ট্রেন পথে রানিং হকার সাধনচন্দ্র দে সততার নিদর্শন রাখলেন নৈহাটি জিআরপিতে। হকার সাধনচন্দ্র দে তিনি নিত্য হকারি করেন, গরিব হকার। তিনি হকারি করতে করতে আপ বজবজ নৈহাটি লোকালে রাত 7:45 নাগাদ ট্রেন কম্পার্টমেন্টে একটি মানি ব্যাগ কুড়িয়ে পান। সঙ্গে সঙ্গে ওই হকার বন্ধুটি প্রতিবেশী সৌমেন বিশ্বাসকে ঘটনাটি জানালে সৌমেন বিশ্বাস সাধনকে সঙ্গে নিয়ে নৈহাটি জিআরপিতে এসে অফিসারদের ঘটনাটি খোলসা করে জানান। তার সততা দেখে জিআরপির অফিসার ও পুলিশগণ তাকে বাহবা দেয় ও তাকে তার সততার জন্য পুরস্কৃত করেন। এখনও এই ধরনের লোকজনকে সমাজে খুঁজে পাওয়া যায়। সৌমেন বিশ্বাসও তার সততার নিদর্শন রাখলেন। আপনারা এই খবর দেখে নিন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়া মহন্ত দাশগুপ্তর খবরে আরবান টাইমসে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন। হকার সাধনবাবুর বাসার ঠিকানা 7 নম্বর বিজয়নগর, কালীতলার সন্নিকটে।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 3।
এটা আমার হাতে দেন।
আপনি ধরুন, টাচ দিন, টাচ দিন। হ্যাঁ, টাচ করে এখন তাহলে
আমার দিকে তাকান।
ঠিক আছে, বাস।
হ্যাঁ, ঠিক আছে।
তুমি জমা করে দেবে। বাবু তো দেখে আমি তোমার কি হবে টাকা নিয়ে?
আমরা এখন ঢুকছি 7 নম্বর বিজয়নগরে কালীতলার সন্নিকটে একটা গরিব মানুষের, একজন গরিব মানুষের বাড়িতে ঢুকছি। তার একটা কাহিনী আমরা প্রকাশ করতে চাইছি, যার জন্য এইখানে আসলাম। এই বাড়িটা দেখছি গরিব মানুষের বাড়ি। দাদা কেউ আছেন? ওই আপনি তো?
হ্যাঁ।
আমরা এই গরিব মানুষের বাড়িতে বেরিয়ে, এইখানে বাইরে না, আমরা এই গরিব মানুষের বাড়িতে চলে এসেছি 7 নম্বর বিজয়নগর কালীতলা সন্নিকটে। এই বেড়ার ঘর, টিনের ঘর। তা এই হকার ভাই, ইনি রেলের রানিং হকার। তা রেলের রানিং হকার উনি একটা হকারি করতে করতে গাড়ির মধ্যে একটা মানি ব্যাগ কুড়িয়ে পায়। মানি ব্যাগ কুড়িয়ে পেয়েছেন তো? মাঝেরহাট নৈহাটি লোকালে আপনি একটা মানি ব্যাগ কুড়িয়ে পান সন্ধেবেলায়, ইছাপুর পলতা, বিকেলবেলা ইছাপুর পলতার মাঝখানে। আমরা দেখাচ্ছি এই ভদ্রলোকের সততা কতখানি। এই এখনকার যুগে এই এই মানে এই পরিস্থিতি এবং এই সময়ের মধ্যে যে এরকম মানুষও আছে নৈহাটিতে, সেটা আমরা দেখাচ্ছি যে হকারের কতটা, এই হকার বন্ধু কতটা সততা। তা এই মানিব্যাগ পেয়ে আপনি কি করলেন? তা প্রথমে এসে আপনি এনাকে বললেন, আপনি আসেন, এনাকে বললেন, কি বললেন?
কি বলো, তুমি মানি ব্যাগটা পেয়েছো?
বলুন বলুন।
মানিব্যাগটা পেয়ে আমাকে প্রথমে ফোন করেছিল যে মানিব্যাগ পেয়েছি, কি করব?
হুম,
তা আমি বললাম নৈহাটি থানায় জিআরপিতে জমা করার জন্য।
আচ্ছা,
তা উনি আমাকে বললো ঠিক আছে আসুন, আমার সাথে চলো, আমি যাব না একা। তা আমি ওনাকে সাথে নিয়ে কালকে জিআরপিতে টাকা জমা করে দিয়েছি, মানিব্যাগ জমা করে দিয়েছি।
হুম, জিআরপিতে টাকা জমা করার পরে ওনারা সব ওই মানি ব্যাগটা ভেরিফাই করে দেখলেন, দেখে যার মানি ব্যাগ তাকে ফোন করলেন।
হ্যাঁ হ্যাঁ
জিআরপি থেকেই ফোন করা হলো।
হ্যাঁ, উনি রেলের স্টাফ ছিলেন, রেলের আইডেন্টি কার্ডে ওনার ফোন নাম্বার ছিল, সেখান থেকে ফোন নিয়ে ওনাকে ফোন করে এবং উনি খুব খুশি হয়েছে।
হ্যাঁ, হুম হুম
খুশি হওয়ার পর উনি আবার ওনার যে টাকা ছিল সেই টাকার থেকে এনাকে 1000 টাকা আরও পুরস্কার হিসাবে দিয়েছে।
হুম হুম হুম, ওনাকে।
হ্যাঁ,
তা হ্যাঁ, কত টাকা ছিল ওর মধ্যে?
ওই 3600 টাকা মতো ছিল।
3600।
টাকা ছিল, আরও কী কী ছিল?
আর দুটো এটিএম কার্ড ছিল, আর রেলের একটা আইডেন্টি কার্ড ছিল, উনি রেলের স্টাফ।
হ্যাঁ, ওই রেলের আইডেন্টি কার্ড হওয়াতে উনি ফোন করতে পেরেছেন ওনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা বলছি যে এই যে আপনি তো 3600 টাকা, ওইটা তো আপনি না জমা দিয়ে বা এর সাথে কথা না বলে আপনি তো নিয়েও নিতে পারতেন, বা টাকাটা নিয়ে সব ফেলে দিতে পারতেন, যেরকম করে আজকাল। তো সেটাও তো করতে পারতেন, সেটা করলেন না কেন? আপনি কি ভাবলেন, চিন্তাটা কী হলো?
না, উনি ভাবলো কি, আমি বলছি, উনি ভাবলো এসছে, এসে কাছ থেকে এসছে, আমাকে বলছে দেখো আমি একটা মানি ব্যাগ পেয়েছি।
হুম হুম
তা আমি বলছি যে মানি ব্যাগটা কোথায় পেলে?
হুম
বলে মাঝেরহাটের লোকালে পেয়েছি আমি। তা আমি বললাম যে তাহলে তুমি এটা কি করবা? তাহলে আমি সোমেনদাকে ফোন করি ওকে, তখন বলছে তাহলে করো। তা আমি ওকে ফোন করলাম, করার পরে ও বলছে তাহলে থানায় গিয়ে জমা দিতে হবে। তখন উনি নিয়ে গেল, উনি খুলেও দেখেনি যে কত টাকা আছে ওর মধ্যে।
হুম, ও কিছু খুলে দেখেনি?
না না না, আমরা খুলে কিচ্ছু দেখিনি, না খুলে।
যা খুলে দেখেছে ওরা, ওনারাই অফিসাররাই খুলে দেখেছে।
হ্যাঁ আমি দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বললাম যে তাহলে তুমি দিয়ে আসো মানি ব্যাগটা। তখন উনি গেল, গিয়ে অফিসে দিল উনি। ওখানে দেওয়ার পরে ওনা ওখানে গিয়ে সব জিজ্ঞেস টিজ্ঞেস করেছে। আর একবার হয়েছিল দাদা জানেন তো, ওই আপনার বেলঘরিয়াতে ও একদিন চায়ের দোকানে, ও চা খায় ওই দোকানে, তো মাল বেচছে ওই দোকানের সামনে দাঁড়িয়েছিল। তখন ওই বউটা বলছে কি যে দাদা আপনি দেখেন তো দোকানটা, আজকে যদি সে যদি ওরকম হতো দাদা, তাহলে তো এই টাকাটা আমরা ফেরত দিতাম না।
না।
ওর কাছ থেকে কি করলো বলেন তো, ও ঘুরে আসলো, ঘুরে এসে মানে দেখেছে, বলে কি যে সিসি ক্যামেরায় উঠে গেছে, আপনি আমার কাছ থেকে ক্যাশের থেকে 450 টাকা আপনি নিয়েছেন। ও কতবার কাঁদছে, বলছে না না আমি নিইনি। তখন ও বলছে সিসি ক্যামেরা উঠে গেছে। ও বলছে যে তাহলে সিসি ক্যামেরা তো উঠে গেছে, আমার কাছে বলছে। আমি বলছি, তুমি কাঁদছো কেন? বলে আমার কাছ থেকে 450 টাকা নিয়ে নিয়েছে। আমি বলছি তুমি কিছু বলোনি? বলছে না, আমি বললাম যে আমি নিইনি, আমি নিইনি। তখন ও বলছে যে আমি নিইনি। তখন ওরা বলছে সিসি ক্যামেরায় উঠে গেছে, আরও তিন চারটে হকারি বলছে তো সিসি ক্যামেরায় উঠে গেছে। তখন ও বলছে তাহলে সিসি ক্যামেরাটা দেখাও। ওরা দেখালো না। ওর কাছ থেকে আর একদিন ও সেই সময়টা চলে এসছে। তা দুদিন বাদে সেদিনকে রবিবার শনিবার ছিল, ও বসেনি, সেদিনকে যায়নি, ওখানে নামেনি, ওই আপনার বেলগড়িয়াতে। সোমবার দিনকে নেমেছে, নেমে ও আবার যেখানে ওঠে আর কি, যে কামরাতে ওঠে সেই কামরায় নেমে গেছে স্টেশনে। ওকে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে বউটা কলার ধরে ওকে দোকানের সামনে নিয়ে এসছে, মালগুলি সব নিয়ে দোকানের সামনে নিয়ে এসছে। নিয়ে এসে বলছে আমার এই ক্যাশের থেকে 450 টাকা আপনি চুরি করেছেন। ও বলছে আমি কিছুতেই চুরি করিনি। ও অনেক কেঁদেছে, বলেছে, বলে না। তখন ও 450 টাকা দিয়ে বাড়ি চলে এসেছে।
উনি দোকানে বসিয়েছিলেন যে দোকানটা দেখ বলে?
হ্যাঁ, না, উনি নিচে বসে মাল বেচছে, কে নিয়েছে সে তো জানে না।
আচ্ছা।
আর ওকে বলেছে তো আপনি নিয়েছেন টাকাটা। ও বলছে আমি টাকা নিয়েই নি।
না, উনি তো বেরিয়ে গেলেন, বলে দোকানটা একটু দেখো।
হ্যাঁ, একটু দেখেন, আমি একটু আসছি।
তো মাল বেচতে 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 টাকা নিয়ে নিল, এরকম হয়?
হ্যাঁ, আর ক্যাশের থেকে যদি টাকা নেয় তাহলে তো অনেকেই দেখবে, তাহলে স্টেশনে তো না বলেন।
দেখতে পাবে।
বসেছিল দোকানের থেকে কিছুটা দূরে।
সেটাই আর কি আমি বলছি যে আজকে যদি সেই টাকাটা যদি নিত তাহলে তো এরকম এত টাকা স্যার নিত, দিত না বলেন।
এবার তখনই
তারপরে তাহলে এই ঘটনায় যেটা গতকাল ঘটেছে।
হ্যাঁ, এটা আবার গতকাল ঘটেছে, পেয়েছে।
গতকাল রাত্রি 10:30 11টার সময় আমরা জিআরপি থানায় গেছিলাম।
10:30 11টায়।
হ্যাঁ, তখন ওই সবগুলো জমা করেছি, ওনাকে 1000 টাকা পুরস্কার হিসাবে দিয়েছে।
আচ্ছা, মানে উনি যাকে ফোন করেছিল নিশ্চয়ই উনি দিতে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, উনিও কথা বলেছে, ওনার সাথে ফোনে কথা বলেছে। উনি অনেক ধন্যবাদ শুভেচ্ছা জানিয়েছে ওনাকে, জানিয়ে ওনাকে 1000 টাকা গিফট হিসাবে দিয়েছে।
1000 টাকা। তো বলছি এই 1000 টাকা নিয়ে আপনি চলে এলেন, আর আপনাকে জিআরপি থেকে ধন্যবাদ জানিয়েছে?
হ্যাঁ।
এবং বলেনি যে এরকম কেউ দেয় না, আপনি ফেরত?
হ্যাঁ, বলেছে, সেটাও বলেছে।
আপনার নাম?
আমার নাম সাধন, সাধন কুমার, সাধন চন্দ্র, সাধন চন্দ্র।
সাধনচন্দ্র দে। উনি কে হন আপনার?
আমি ওনার স্ত্রী হই।
স্ত্রী, আপনার সহধর্মিণী।
হ্যাঁ, এটা স্যার আমার ছেলে।
এবারে আপনার ছেলে, বা ছেলে তো হ্যান্ডসাম ছেলে। বলছি যে আর তুমি তো ওই
আমি প্রতিবেশী ওনার।
প্রতিবেশী, তো তুমি এটা সদ্বুদ্ধিটা দিলে।
হ্যাঁ, ওনাদের ভেতরে
সদ্বুদ্ধিটা না দিয়ে তো তুমি তোমার দুজন ভাগ করে নিতে পারতে।
না, এটা হয় না।
সেটা কখনো হয় না।
ওই টাকায়
যাই হোক, এখানে সততা কাজ করেছে একটা। হ্যাঁ, আমি দেখালাম এদের এই যে এইরকম কুঁড়ে ঘর, গাছতলার মধ্যে বাড়ি, এই অবস্থার মধ্যে থেকেও মানুষ যে এতটা সততা যে রাখতে পারে নিজের চেতনার মধ্যে, সেটা আমরা একটা প্রকাশ করব আমাদের ইউটিউব চ্যানেলে। হ্যাঁ, তা আর থানাতে যেটা যে ছবিটা হয়েছে সেই ছবিটাও আমরা এর মধ্যে প্রকাশ করব যে কিভাবে থানার অফিসাররা আপনাকে ধন্যবাদ জানিয়েছেন। হ্যাঁ, আর আপনার নামটা একটু বলবেন?
আমার নাম অর্চনা দে।
আপনার?
আমার নাম রাজেশ দে।
রাজেশ দে। তুমি যে উপকার করেছো, ওনাকে নিয়ে গেছো, তোমার নামটা একটু বলো।
আমার নাম সৌমেন বিশ্বাস।
মানে আগামী দিনে আরও যদি এরকম ঘটনা ঘটে তাহলে পরে ওই একইভাবে তাকে ফেরত দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একইভাবে তাই করতে হবে।
আমরা দেখিয়ে দিলাম একটা সৎ ব্যক্তি, সৎ মানুষ, যে এখনও পর্যন্ত পৃথিবীর বুকে এরকম অনেক মানুষ, সৎ মানুষ আছে, দেখতে পাওয়া যায় না। তারই একটা উদাহরণ বা নিদর্শন আজকে আমরা দেখালাম এই 7 নম্বর বিজয়নগর কালীতলার সন্নিকটে। এই রাস্তায় বেরিয়েই ডান দিকে কালীতলা, আমরা কালীতলাটাও দেখিয়ে দেবো। তা ঠিক আছে, ভালো থাকবেন। আমরা এটা প্রকাশ করব এবং সেটা জিআরপিকেও আমরা জানাবো, এটা তারাও দেখবে। ভালো থাকবেন। আমরা এই ওনার বাড়ি থেকে এই বেরিয়ে যাচ্ছি কালীতলায়। এই হচ্ছে কালীতলা কালী মন্দির দেখা যাচ্ছে, 7 নম্বর বিজয়নগর কালীতলা। এটা আমরা দেখালাম, বাড়ি দেখালাম। ঠিক আছে, ভালো থাকবেন।